শিক্ষায় কোরআনের শিক্ষা রয়েছে, কওমি মাদ্রাসায় কোরআনের শিক্ষা রয়েছে, আলিয়া মাদ্রাসায় কোরআনের শিক্ষা রয়েছে। সেই সঙ্গে জাতীয় শিক্ষা ব্যবস্থায় মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে প্রাইমারি স্কুলগুলো চলে, মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে মুসলমানদের সন্তানদেরকে প্রাইমারি স্কুলগুলোতে বাংলা, অঙ্ক, ইংলিশ, ইতিহাস, ভূগোল অনেক বিষয় শিক্ষা দেওয়া হয়। এমনকি এখন তাদেরকে পিটি শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ করা হয়, নাচ গানের জন্য পর্যন্ত নর্তকীর শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অথচ মুসলমানদের সন্তানদের প্রাইমারি স্কুলে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। শাহজালালের বাংলায় 90% মুসলমানদের দেশে প্রাইমারি স্কুলে মুসলমানদের সন্তানদের কোরআন শিক্ষা দেওয়ার জন্য প্রতিটি প্রাইমারি স্কুলে একজন নুরানি মুআল্লিম, বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিক্ষাদানকারী শিক্ষক নিয়োগ করতে হবে। যদি এটা করা যায়, এই প্রাইমারি লেভেল থেকে ইনশাআল্লাহ নতুন সমাজ গঠনের কর্মী তৈরি হওয়া শুরু হবে। জাহেলিয়াত এবং বর্বরতা মূল উৎপাটন হওয়া শুরু হবে। এটা আমরা শুধুমাত্র দাবি হিসাবে বলছি, কিন্তু বলতে বলতে আমাদের কথা যদি কর্তৃপক্ষের কান দিয়ে প্রবেশ না করে, কানে কিভাবে পানি ঢোকাতে হয় সে ব্যবস্থা তৌহিদি জনতা, কোরআন প্রেমিক জনতা গ্রহণ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম একটা প্র্যাকটিক্যাল কিতাব, যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছেন, বিশেষ করে সায়েন্স যাদের ব্যাকগ্রাউন্ড, তারা ভালো বুঝবেন যে সায়েন্সের যে সকল সাবজেক্টগুলো আছে, এই যে সায়েন্সের যে কেমিস্ট্রি আছে, পদার্থ বিজ্ঞান, এই পদার্থ বিজ্ঞান বুঝতে হলে শুধু বই পড়ে বুঝলে হয় না, এটার জন্য প্র্যাকটিক্যাল করতে হয়। মেডিকেল সায়েন্স শুধু বই পড়লে, লেকচার শুনলে কেউ মেডিকেল সায়েন্সের ডাক্তার হতে পারবে না, বরং তাকে লেকচার শুনতে হবে, বই পড়তে হবে, সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল তাকে অনুশীলন করে করে ডাক্তারি শিখতে হয়। ঠিক তদ্রূপ কোরআনে কারীম শুধু তেলাওয়াত করে মানুষ বুঝতে পারবে না, কোরআনের শুধু ব্যাখ্যা শুনে আর ব্যাখ্যা পড়ে একজন মানুষ কোরআনকে আত্মস্থ করতে পারবে না, বরং কোরআনে কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে দায়িত্ব দিয়েছিলেন যে আমার এই দুনিয়ার মানুষকে, আমার বান্দাদেরকে, আপনার উম্মতকে আপনি কোরআনের এক একটা আয়াতের বিধান বাস্তবায়ন করে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়ে যান।
আর আল্লাহ নবী যেটা দেখিয়েছেন, যেরকম আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়েছে, আল্লাহ পাক নাযিল করেছেন আকিমুস সালাত, সালাত কায়েম করো। আল্লাহ নবী তেলাওয়াত করেছেন, এক নম্বর দায়িত্ব পালন হয়েছে। অর্থ বুঝিয়েছেন, সালাতের অর্থ কি, ইকামাতের অর্থ কি, দুই নম্বর দায়িত্ব পালিত হয়েছে। এরপরে আল্লাহ নবী তিন নম্বর দায়িত্ব পালন করেছেন, তিনি নামাজ আদায় করেছেন। নামাজ দেখিয়ে দেখিয়ে তিনি তার উম্মতকে, সাহাবীদেরকে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে আমার উম্মত, শুধুমাত্র আমার কাছ থেকে শুনে শুনে নামাজ পড়বে না, বরং আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো, এ বৈষম্য করা, বিচার ব্যবস্থার মধ্যে এরকম বৈষম্য তৈরি করা, এটা মামুলি কোনো অন্যায় নয়, এটা ছোটখাটো কোনো অপরাধ নয়, বরং এটা এত জঘন্য অপরাধ, যেই সমাজের বিচার ব্যবস্থায় বৈষম্য তৈরি হয়, যেই সমাজের মধ্যে একদল মানুষের জন্য এক বিচার, আরেক দল মানুষের জন্য আরেক বিচার, একই অপরাধ করলে একজনের সাজা হবে, ওই একই অপরাধ করলে আরেকজন পার পেয়ে যাবে, এমন বৈষম্য যেই সমাজে তৈরি হয়, সেই সমাজকে আমার আল্লাহ পাক ধ্বংস করে দেন। মুহতারাম হাজিরিন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাতিকে কথা বোঝালেন, সুতরাং বৈষম্য করা যাবে না। তোমরা মনে করেছ, তকবীর নিয়ে এসেছো আমার কাছে যে আমার আত্মীয়, আমার রক্তের সম্পর্ক, আমার দাদির পরিবারের লোক অপরাধ করেছে, এই জন্য মনে করেছো যে আমি তাকে ছেড়ে দিব, আমি তার উপর আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করব না, এই কথা মনে করে তোমরা আমার কাছে তদবিরের জন্য তোমরা উসামাকে পাঠিয়েছো। শুনে রাখো আরবের মানুষ, শুনে রাখো, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহ নবী যে কথাটা বললেন, সেই কথাটা যদি সহিহ হাদিসের মধ্যে বর্ণিত না হতো, পৃথিবীর কোন মানুষ নিজের মুখে সেই কথা উচ্চারণ করার সাহস পেত না। আল্লাহ নবী বললেন, আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি, আজ আমার গোত্র, আমার দাদির পরিবারের, আমার রক্তের সম্পর্কের ওই বনু মখজুম গোত্রের মেয়ে ফাতেমা নয়, আজকে যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা, আমার আদরের দুলালি, জান্নাতের সরদারনি, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে ধরা পড়তো, খোদার কসম খেয়ে বলি, আমি আল্লাহর নবী তার হাত কেটে দিতে এতটুকু বিলম্ব করতাম না। আলেম সমাজ, উম্মতকে কোরআন বোঝানো যাদের দায়িত্ব, উম্মতকে কোরআন বোঝানো যাদের দায়িত্ব, যারা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীদের উত্তরসূরি, যারা নায়েবে নবী, তাদেরকে ঐতিহাসিক দায়িত্ব বুঝে নিতে হবে। শুধু জনগণকে কোরআন তেলাওয়াত করে শিখিয়ে দিলেই দায়িত্ব শেষ নয়, তেলাওয়াতের পরে জনগণকে, জাতিকে কোরআনের মর্ম বোঝাতে হবে, তাফসীর বোঝাতে হবে, কোরআনের মর্ম এবং ব্যাখ্যা বোঝাতে হবে। কোরআনের ব্যাখ্যার মর্ম বুঝিয়েই আলেম সমাজের দায়িত্ব সমাপ্ত হবে না, বরং 3 নম্বর দায়িত্ব আলেম সমাজকেও পালন করতে হবে। আল্লাহর কোরআনের এক একটা বিধানকে অক্ষরে অক্ষরে আল্লাহর জমিনে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন করে জাতিকে কোরআন কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা দেখাতে হবে, সেটা শেখাতে হবে। আর এই জায়গায় এসেই আলেম সমাজের কোরআনের ধারক বাহকদের সঙ্গে যারা শয়তানের অনুসারী তাদের সংঘাত তৈরি হয়ে যায়। যারা আল্লাহর কোরআনকে আল্লাহর জমিন থেকে নিশ্চিহ্ন করতে চায়, যারা কোরআনী সমাজ করবার ক্ষেত্রে অন্তরায় এবং বাধা তৈরি করতে চায়, তারা সাধারণত কোরআনের তেলাওয়াত কিংবা কোরআনের ব্যাখ্যার ততটা বিরোধিতা করে না, যতটা বিরোধিতা করে যখনই আমি কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে যাব, তখনই তারা আমার পথে অন্তরায় হয়ে দাঁড়াবার চেষ্টা করে। তারা চেষ্টা করবে, তারা কাজ করবে তাদের শয়তানের পক্ষে, তারা কাজ করবে আল্লাহর কোরআনের বিপক্ষে, তারা কাজ করবে কোরআনের এক একটা বিধান বাস্তবায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। তারা যদি আল্লাহর কোরআনের এক একটা বিধান বাস্তবায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে, শয়তানের দোসররা যদি শয়তানের নির্দেশ বাস্তবায়ন করতে গিয়ে আল্লাহর কোরআনের পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে, আল্লাহর বান্দারা আল্লাহর কোরআনের এক একটা বিধান বাস্তবায়ন করার জন্য শয়তানের দোসরদের মোকাবেলায় রাজপথে নামতে তারা প্রস্তুত থাকতে হবে।
আল কোরআনের শত্রুরা, বিশ্বনবীর দুশ্মনেরা, পঞ্চমীর দিন শেষ। নারায়ে তাকবীর। ও আমাদের নেতা আছে, ও ওই কুচি নেতা, যোগ্য নেতা, সবাই নেতা, দেশের নেতা, যোগ্য নেতা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, অনেক অনেক বিধান রয়েছে কোরআনে কারীমের।